আজকে আমি আপনাদের সামনে এমন একটা রেসিপি নিয়ে আসছি, দেখে আপনারা বুঝতে পারেন কিনা একটু আমাকে কমেন্ট বক্সে প্রথমেই বলবেন, আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমি আপনাদেরকে বলে দেবো। দেখেছেন ললিপপগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, অবশ্যই এগুলো কী দিয়ে তৈরি করেছি এখন মনে হয় বুঝতে পেরেছেন। এটা আপনারা বাচ্চাদেরকে তৈরি করে দিলে বাচ্চা অনায়াসে খেয়ে নেবে। নর্মালি বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এইভাবে যদি তৈরি করে দেন বাচ্চা অনেক খুশি খুশি মনে খেয়ে নেবে। এবং কি বড়দেরকেও যদি আপনি না বলেন এটা কী দিয়ে তৈরি, না হলে বড়রাও বুঝতে পারবে না, বড়রাও খাওয়ার পরে বুঝতে পারবে যে এটা কী দিয়ে তৈরি। আসলে এটা দেখতে যেমন সুন্দর হয়, একটা খেতে অনেক দুর্দান্ত হয়। এই চিচিঙ্গাটা আমি খোসা ছাড়িয়ে নিলাম, এরপর সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আমার কাটাটা কিন্তু সুন্দর হয়নি, আপনারা যারা বেশি সুন্দর করে কাটতে পারেন তারা আরও সুন্দর করে কেটে নেবেন। এরকম করে আমি পুরো চিচিঙ্গাটা আমি কেটে নিচ্ছি। এটা এত সুন্দর লাগে যখন সিদ্ধ করা হয়, মনে হয় যে সিদ্ধ অবস্থাতেও খাওয়া যাবে। আসলে অবশ্যই খাওয়া যাবে, কারণ সিদ্ধটা তো আমি লবণ দিয়ে করব, আপনি একটু টমেটো সস লাগিয়ে খেয়ে নিতে পারবেন। দেখেছেন কত সুন্দর করে আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা যে লুডুসগুলো থাকে ওগুলোর মতো না। দেখেছেন? এরপরে আমি লবণ দিয়ে এগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধটা আপনারা ভালো করে করে নেবেন, না হলে বাচ্চারা যখন খাবে তখন তাদের একটা চিচিঙ্গা আর একটা কষভাব থাকে সেটা লেগে যাবে। এখানে আমি বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, কালো জিরে নিয়েছি এবং কি ময়দা নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখানে আমি বেকিং পাউডার না, বেকিং সোডাটা ব্যবহার করব। নর্মাল পানি দিয়ে আমি আস্তে আস্তে এটা মেখে নিচ্ছি। এটা ঘনত্বটা বেশি মোটো হবে না এবং কি বেশি পাতলা হবে না। এরপর আমি বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি। এখানে কোনোভাবে বেকিং পাউডারটা ব্যবহার করবে না, বেকিং সোডাটা ব্যবহার করলে মুচমুচে ভাবটা অনেকক্ষণ স্থায়ী থাকবে। এরপরে আমি সুন্দর করে গোল গোল করে কিভাবে ললিপপের মতো করে শেপ দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আপনার টুথপিক দিয়ে আটকিয়ে দেবেন, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরকম করে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা সাইড গোল করবেন, আস্তে আস্তে প্রথমটা করার পরে আপনারা পরবর্তীতে অন্যগুলো করতে পারবেন। এরকম করে আমি সবগুলোকে করে নিব। দেখছেন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে কাঁচা খেয়ে নেওয়া যাবে। এরকম করে আমি সবগুলোকে করতেছি। করতে এত ইজি, এটা এতটা কিন্তু কঠিন না। সুন্দর করে দেখেছেন, আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিলাম। এরকম করে আমি সবগুলোকে করে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিলাম। তেলটা আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন।
তেলটা যখন গরম হয়ে আসছে, এরপর আমি বেসনে চুবিয়ে এগুলাকে মুচমুচে করে ভেজে নিব। আপনারাও মুচমুচে করে যেভাবে বেগুনি ভাজেন সেভাবে ভেজে নেবেন। আলতো হাতে এগুলো তেলেতে ছেড়ে দিবেন। আপনারা হাতের সাহায্য না পারলে আপনারা একটা চামচের সাহায্য নিতে পারেন, নিয়ে আস্তে আস্তে করে একটা একটা দিয়ে দিবেন। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এভাবে বাচ্চাদেরকে দিলে বাচ্চা অবশ্যই বুঝতে পারে না। আমার এক পিঠ হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিয়েছি। এটা মৃদু আছে, কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু মুচমুচে ভাব হওয়ার জন্য যত সময় দিবেন তত মুচমুচে ভাবটা দীর্ঘক্ষণ স্থায়ী থাকবে। আমি সবগুলাকে উল্টিয়ে দিচ্ছি। আমি কিভাবে টুথপিকগুলো এগুলো থেকে খুলে নেওয়া নিতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখেছেন আমি হালকা ব্রাউন কালার ধারণ করেছে আর তুলে নিচ্ছে, এবং কেমন মুচমুচে ভাবটাও চলে আসছে। আমি সবগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর কীরকম মুচমুচে হয়েছে আমি সেটা আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিব। অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটাও কি আমার মতো হয়েছে কিনা। দেখেছেন কত সুন্দর হয়েছে এবং কালার দেখেন কত মুচমুচে। আমি টুথপিকগুলা এক এক করে খুলে নিচ্ছি। দেখেছেন, কারণ টুথপিকগুলা দিয়ে বাচ্চাদেরকে দিলে এবং বড়দেরকে দিলেও মুখে লাগার সম্ভাবনা আছে, ক্ষতি হওয়ারও সম্ভাবনা আছে। সেজন্য আগে টুথপিকগুলা মনে করে খুলে নেবেন দেওয়ার আগে। এটা টমেটো সস এবং কি তেঁতুলের সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখেছেন কত সুন্দর।